প্রভু যীশু খ্রিস্টের মহিমা প্রচারিত হোক। ইম্মানুয়েল। আজকের গীতসংহিতা পাঠ গীতসংহিতা সতেরোর গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। আমেন। গীতসংহিতা সতেরোর গীত পাঠের আরম্ভ এইরূপ। হে সদাপ্রভু, ধর্মবাদ শুনো, আমার কাকূক্তিতে অবধান করো, আমার প্রার্থনায় কর্ণপাত করো। তা ছলনার ওষ্ঠাধর হইতে নির্গত নয়। তোমার সাক্ষাতে আমার বিচার নিষ্পত্তি হোক, যাহা ন্যায্য তাহার প্রতি তোমার দৃষ্টি পড়ুক। তুমি আমার চিত্তের পরীক্ষা করিয়াছ, রাত্রিকালে আমার তত্ত্বা অনুসন্ধান করিয়াছ। তুমি আমাকে কষিয়াছ, কিছু পাও নাই। আমি স্থির করিলাম, আমার মুখ পাপ করিবে না। মনুষ্যের কার্য সম্বন্ধে তোমার ওষ্ঠাধারের বাক্যে আমি দুর্জনের পথ হইতে সাবধান হইয়াছি। আমার পদক্ষেপ তোমার পথে স্থির রহিয়াছে, আমার চরণ বিচলিত হয় নাই। আমি তোমাকে ডাকিলাম, কেননা হে ঈশ্বর, তুমি আমাকে উত্তর দিবে। আমার প্রতি কর্ণপাত করো, আমার বাক্য শুনো, তোমার আশ্চর্য দয়া প্রকাশ করো। তুমি শরণাপন্ন লোককে নিস্তার করিয়া থাকো, বিপক্ষ গণ হইতে তোমার দক্ষিণ হস্ত দ্বারাই করিয়া থাকো। নয়নের তারার ন্যায় আমাকে রক্ষা করো, তোমার পক্ষের ছায়াতে আমাকে সঙ্গোপন করো। দুষ্টগণ হইতে করো, যাহারা আমাকে নষ্ট করে। প্রাণনাশক শত্রুগণ হইতে করো, যাহারা আমাকে বেষ্টন করে। তাহারা আপন আপন মেদে বদ্ধ, তাহারা মুখে অহংকারের কথা কহে। এখন তাহারা আমাদের পদসঞ্চারে আমাদিগকে ঘেরিয়াছে, তাহারা আমাদিগকে ধূলিসাৎ করণার্থে চক্ষু স্থির করে। সে বিদারণ করিতে উৎসুক কেশরীর তুল্য, অন্তরালে উপবিষ্ট যুবসিংহের ন্যায়। হে সদাপ্রভু, ওঠো, তাহাকে প্রতিরোধ করো, তাহাকে পাড়িয়া ফেলো। তোমার খড়গ দ্বারা দুষ্ট লোক হইতে আমার প্রাণ বাঁচাও।
সদাপ্রভু, তোমার হস্ত দ্বারা মনুষ্যদের হইতে, সাংসারিক মনুষ্যদের হইতে আমাকে বাঁচাও। তাহাদের দয়াংশ এই সংসারে। তুমি নিজ ধনে তাহাদের উদর পূর্ণ করিতেছ, তাহারা সন্তানে তৃপ্ত হয়। আপন আপন শিশুদের নিমিত্ত আপনাদের অবশিষ্ট সম্পত্তি রাখিয়া যায়। আমি তো ধার্মিকতায় তোমার মুখ দর্শন করিব, জাগিয়া তোমার মূর্তিতে তৃপ্ত হইব। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আমাদের সহিত ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট।